পঞ্চগড়ে মেয়াদ উত্তীর্ণ পণ্য ক্রেতার কাছে বিক্রি করার দায়ে ঢাকার শাহী বিরিয়ানি হাউস টুকে চার হাজার টাকা জরিমানা করা হয়েছে। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
বুধবার চোদ্দ জানুয়ারি দুপুরের পর পঞ্চগড় শহরের দুই নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে ঢাকা শাহী বিরিয়ানি হাউস দুইয়ে মেয়াদোত্তীর্ণ পণ্য ক্রেতার কাছে বিক্রি করা অভিযোগে ওই বিরিয়ানি হাউসে অভিযান পরিচালনা করা হয়। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর পঞ্চগড়ের সহকারী পরিচালক এ এস এম মাসুম উদ্দৌলের নেতৃত্বে এ অভিযান পরিচালিত হয়। ক্রেতার কাছে মেয়াদোত্তীর্ণ পণ্য বিক্রি করার দায়ে ঢাকা শাহী বিরিয়ানি হাউস দুইয়ের মালিককে চার হাজার টাকা জরিমানা করা হয়। একই সঙ্গে তাদের সতর্ক করে দেওয়া হয়েছে মেয়াদ উত্তীর্ণ পণ্য বিক্রি না করার জন্য।
এখানে মেয়াদ উত্তীর্ণ পণ্যের শিকার গেছে তারা, যে যদিও ফেরত দিয়েছে, কিন্তু এই মেয়াদ উত্তীর্ণ পণ্যটা কাস্টমারের হাতে পৌঁছার আগে তাদেরকে একটু সর্বোচ্চ সচেতন থাকা উচিত ছিল যে পণ্যটা খাওয়ার উপযোগী কিনা। এরও অবহেলাজনিত আছে। আর হচ্ছে এটা ওয়েস্টেজ, খাদ্যপণ্যের যে ওয়েস্টেজ হবে বর্জ্য, সেটা হচ্ছে দ্রুত নিষ্কাশন করতে হবে এখান থেকে। খাদ্যপণ্যের পাশাপাশি যদি বর্জ্য জমানো থাকে তাহলে এটা দেখতেও দৃষ্টিকটু লাগে, পাশাপাশি খাদ্যে কন্টামিনেশন হওয়ার একটা সম্ভাবনা থাকে।